বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো গত কয়েকটা ভিডিওতে দেখলাম তোমাদের অঢেল ভালোবাসা, খুব ভালো লাগলো তোমাদের অঢেল ভালোবাসাটা পেয়ে, এবং আমি খুবই আবেগ আপ্লুত এবং তোমাদের সেই ভালোবাসার খাতিরে তোমাদের কিছু কমেন্টসও আমি পড়লাম। তো আমি কমেন্টসগুলো পড়ে আমি on public demand আমি কিছু ব্যাপার নিয়ে আমি কথা বলবো তোমাদের সঙ্গে। কিন্তু তার আগে আমি তোমাদের সঙ্গে, তোমাদের সকলের সঙ্গে আমি যেই কথাটা বলেছিলাম যে J R B T, Joint Recruitment Board of Tripura, একটা দুর্নীতিপরায়ণ বোর্ড, এটা মানে দুর্নীতিগ্রস্ত বোর্ড, এবং দুর্নীতি দুর্নীতিপরায়ণ যে অথরিটিজরা আছে ওরা যে দুর্নীতিগ্রস্ত হয়ে যা করেছে তার শুধু একটা উদাহরণ আমি তোমাদের সম্মুখে আমি আজকে প্রকট করতে যাচ্ছি। তাই আমি এসেছি আজকের এই ভিডিওটা নিয়ে। সঙ্গে থাকো এবং দেখতে থাকো আমার চ্যানেল Tripura rockerz। জেআরবিটির অবসান ঘটতে যাচ্ছে। চার বছর ধরে চলা একটা রিক্রুটমেন্ট প্রসেস, এটার যবনিকা পতন হবে আগামী সাতই কিংবা বড় জোর আটই সেপ্টেম্বর, যেটা আমাদের তথ্য এবং সংস্কৃতি মন্ত্রী মাননীয় শ্রী সুশান্ত চৌধুরীজি উনি বলেছিলেন প্রেস কনফারেন্স করে, এটা ক্যাবিনেট সিদ্ধান্ত। তো ক্যাবিনেট সিদ্ধান্তের উপর কোনো কিছু হতে পারে না। তো এটা তোমরা হান্ড্রেড পার্সেন্ট ধরে নাও, এটা হান্ড্রেডের উপর যদি কিছু থাকে, তার উপরেও যদি এটা পাবলিশ না করতে পারে তাহলে এটার এগেনস্টে পিউনিটিভ অ্যাকশন নেওয়া যেতে পারে, এটার এগেনস্টে পিউনিটিভ অ্যাকশন নিতে পারে এবং এটার এগেনস্টে যে কেউ পিআইএল করতে পারে, কারণ এটা ক্যাবিনেট ডিসিশন। হুম এখন বন্ধুরা, কথা হচ্ছে, তো রেজাল্ট আউট হচ্ছে কোনটা? গ্রুপ ডি। তো গ্রুপ সি তো অলরেডি রেজাল্ট আউট হয়ে গেছে। তো গ্রুপ সির মধ্যে আমি কি বলেছিলাম, আমি অনেকগুলো কেস করিয়েছি। তো সেই কেসের মধ্যে আমি একটা কেসের উল্লেখ করতে চাই এবং সেই কেস নম্বরটা হচ্ছে W P C forty six of twenty twenty four, Shri Subrata De versus the State of Tripura and six, I think five others বা সিক্স আদার্স, এরকম কিছু একটা হবে। তো সুব্রত দে, সুব্রত দের কেসটা কী ছিল? সুব্রত দের কেসটা ছিল ওই যে তোমাদের মনে আছে কি না, দু হাজার তেইশেরই লাস্টের দিকে একটা কেস হয়েছিল। তারপর মাননীয় উচ্চ আদালত, আমাদের যে হাইকোর্টের যিনি প্রধান বিচারপতি শ্রী অপরেশ কুমার সিং, উনি ডাইরেক্ট করেছিলেন জেআরবিটিকে যে যারা যারা কেস করেছে পাঁচজনে মিলে, তাদের ডকুমেন্টস ঠিকঠাক আছে কি না এটা চেক করে যদি ঠিকঠাক থাকে তাহলে চাকরি প্রদান করতে, যদি ঠিকঠাক না থাকে তাহলে চাকরি দিতে হবে না। এটা পুরোটা জেআরবিটির উপর ছেড়ে দিয়েছিল। তো সেই পাঁচজনের মধ্যে অন্যতম হচ্ছে এই সুব্রত দে। কেসটা করেছিল, প্রধান পিটিশনার ছিল প্রীতম। তো পাঁচজনের থেকে তিনজন আবার কেস করেছে, কারণ তাদেরকে জেআরবিটি যেই রিপ্লাইটা দিয়েছে সেই রিপ্লাইটা এই তিনজনের ক্ষেত্রে টোটালি অগণতান্ত্রিক, অসাংবিধানিক এবং ইললিগেল। এটা কোর্টকে গুমরাহ করতে, কোর্টকে মিস ইন্টারপ্রিট, মিসলিড করেছে জেআরবিটি অফিসিয়ালসরা। আমি প্রীতমদের কেসের এটা আমি তুলে ধরবো না, কিন্তু সুব্রতদের এটা আমি তুলে ধরবো, কারণ সুব্রত দে প্রীতম এবং দেবাশিস এই এই দুজন থেকে আলাদা হয়ে গেছে। এবং সুব্রতদের কেসটা, এটা তো তোমরা দেখলেই মানে চক্ষু চড়ক গাছ হয়ে যাবে। এইরকমও দুর্নীতি হতে পারে, এত দুর্নীতিবাজ জেআরবিটি অফিসিয়াল, এবং তার জন্য যে কয়েকশো কয়েক হাজার বেকার যারা প্রথম দিকেই অ্যাপ্লাই করতে পারতো বা দ্বিতীয় প্রস্ততে অ্যাপ্লাই করতে পারতো, পারেনি জেআরবিটি অফিসিয়ালদের এই বদান্যতার কারণে। তো আমি অনেকক্ষণ বলে ফেলেছি কথাটা, চলো তোমাদেরকে আগে একটা আমি ব্রিফ বলে দিলাম, মানে কেস সম্পর্কে একটা আইডিয়া দিয়ে দিলাম। এখন কেসের ভেতরের কথাটা আমি আসছি। সুব্রত দে উনি যখন জেআরবিটির জন্য অ্যাপ্লাই করেন, ওই যে যখন ওই পোস্টগুলি ছেড়েছিল জেপিও, জেএমটি, জুনিয়র এমটিও, এগুলো যখন ছেড়েছিল তখন উনি অ্যাপ্লাই করেছিলেন সুব্রত দে। সুব্রত দের তখন বয়স হয়েছিল forty one years and three months বা ফোর মান্থস এরকম হবে যখন উনি অ্যাপ্লাই করেন। তো জেআরবিটি বলেছিল ওয়ান ইয়ার এজ রিল্যাক্সেশন দেওয়া হবে ডিউ টু প্যান্ডেমিক, মানে forty one, R one time age a relaxation দেবে যদি কেউ বা কারা ক্যান্সেলড রিক্রুটমেন্ট প্রসেস, মানে বাতিল নিয়োগ প্রক্রিয়া যেগুলো দু হাজার আঠারোর মধ্যে বাতিল করেছিল তৎকালীন বিজেপি সরকার, সেই বাতিল নিয়োগ প্রক্রিয়ায় যেই পোস্টগুলিতে ওরা ইন্টারভিউ দিয়েছিল সেই পোস্টগুলি যদি আবার কোনো সরকারিভাবে কোনো বোর্ড, সরকারি বোর্ড, নতুন গঠন করা বোর্ড বা কোনো কনস্টিটিউশনাল বোর্ড বা যে খুশি যা খুশি গভর্নমেন্টের P even P S U, even grant in aid, যেটাই হোক, গভর্নমেন্টের যদি কোনো সংস্থা থেকে, গভর্নমেন্টের কোনো অর্গানাইজেশন থেকে, গভর্নমেন্টের কোনো ডিপার্টমেন্ট থেকে সেম পোস্টগুলির উপর ইন্টারভিউ নেওয়া হয়, তাহলে যেই প্রার্থীরা ওভারেজ হয়ে গেছে নিয়োগ প্রক্রিয়াগুলো বাতিলের কারণে দু হাজার আঠারোয়, ওরা একবারের জন্য উচ্চ বয়স সীমায় ওরা ছাড় পাবে। One time age relaxation, not one year. One year তো সবার জন্য ইন জেনারেল দিয়েছিল, কিন্তু ওয়ান টাইম এজ রিল্যাক্সেশন ওরা পেয়ে যাবে। এখন ওদের বয়স পঁয়তাল্লিশ হোক, ওদের বয়স পঞ্চাশ হোক, ওদের বয়স ফিফটি ফাইভ হোক, ওরা একটিবারের জন্য পেয়ে যাবে। এটা ছিল মন্ত্রিসভার সিদ্ধান্ত, ক্যাবিনেট ডিসিশন। ক্যাবিনেট ডিসিশনের পরে জিএপিএনটি সেই সংক্রান্ত একটা গাইডলাইন ইস্যু করে, যেটার ডেট হচ্ছে কুড়ি আট দু হাজার আঠারো। তো বন্ধুরা, তোমরা সঙ্গে সঙ্গে থাকো, তোমাদেরকে আমি সেটা দেখাচ্ছি। তারপর জেআরবিটির যে অ্যাডভার্টাইজমেন্ট সেটা দেখাচ্ছি। তো বন্ধুরা, তোমাদের স্ক্রিনে এই হলো সেই memorandum, Government of Tripura, General Administration, Personnel and Training, dated Agartala the twentieth August two thousand eighteen. ভালো করে লক্ষ্য করে দেখো, কুড়ি অগস্ট দু হাজার আঠারো, দুটো মেমোরেন্ডাম বেরিয়েছিল একই দিনে। তো আমি যেটা মানে প্রাসঙ্গিক, সেই প্রাসঙ্গিকটা আমি তুলে ধরছি। কি লেখা? Recruitment or selection process as per new recruitment policy, this and that, this and that, this and that. Attention is invited to this department's memorandum of event number eto, wherein all the recruitment selection process were kept in abeyance work effect from চোদ্দ তিন দু হাজার আঠারো until further orders. The state government has now notified a new recruitment policy by তো নিউ রেট, এটাও আছে আমার কাছে, যেটা রিপিল করলো ওই চোদ্দ তিন দু হাজার আঠারো, এটা রিপিল করলো। তারপর লিখলো তিন নম্বর পয়েন্টটা দেখো, The competent authority in the state government has decided that in the view of uh, new recruitment policy approved by the government, all new appointments should be made as per the new recruitment policy, that is পাঁচ ছয় দুই হাজার আঠারো, and all existing recruitment processes initiated by the uh, respective departments or the T P S C hereby stand cancelled, excepting ongoing recruitment of Tripura Judicial <laughs> Service Grade three only, for which specific exemptions exemption has been accorded in consultation with the Honorable <laughs> High Court of Tripura. <laughs> ওর হাই কোর্টের উপর দম নেই। যাই হোক, চার নম্বরটা দেখো, অ্যাজ রিগার্ডস, এটা হচ্ছে সেই পয়েন্ট যেটা খুব important. As regards the candidates who had participated in the cancelled recruitment processes, they are to be given one time relaxation in upper age limit to enable them to participate once, একবারের জন্য, in the fresh recruitment process, subject to providing documentary evidence of their participation <clears throat> in the earlier recruitment process for the same post within bracket posts.
সমস্ত ডিপার্টমেন্টকে জানিয়ে দিয়েছে এটা। এই পয়েন্টটা মনে রাখবে, চার নাম্বার পয়েন্টটা। এখানে কোনো ডিপার্টমেন্টের কথা লেখা নেই, মানে প্রত্যেকটা ডিপার্টমেন্টের জন্য এটা প্রযোজ্য। গেল ফর the same post. বন্ধুরা, তোমাদের স্ক্রিনে জেআরবিটির সেই advertisement dated twelve February twenty twenty one, ঠিক আছে, দেখতে পাচ্ছ তোমরা। আমি প্রাসঙ্গিক বিষয়ে যাচ্ছি। এ দেখো, age limit for direct recruitment is eighteen to forty-one years. Upper age limit is relaxable for five years in case uh, যেটা থাকে। Due to pandemic pandemic caused by COVID nineteen, an additional one time age relaxation of one year in upper age limit is allowed to all categories of candidates, unreserved, reserved candidate and government servants as per state government memorandum by date dated পনেরো জুলাই দু হাজার কুড়ি। গেল। বিতে লেখা, candidates from among the discharged ten thousand three hundred twenty-three ad hoc teachers can apply regardless of their age as per state government memorandum by date dated fifth November twenty twenty. ওদের জন্য একটা এজ রিল্যাক্সেশন ছিল। সি নাম্বার পয়েন্টে আসো। বলেছিলাম তোমাদেরকে ফোর্থ নাম্বার পয়েন্টটা মনে রাখতে। এখন দেখো সি নাম্বার পয়েন্টটা, as regards to the candidates who had participated in the cancelled recruitment process by the, এই দেখো ওদের চাতুরতামি, মানে পায়ের চপ্পলটা ওদের মুখের গালের মধ্যে ধাম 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 করে বাজাতে ইচ্ছা করে এইটা পড়লেই। ডিপার্টমেন্ট অফ এগ্রিকালচার, আবে ছচুন্দরো, আবে গধো, তোদের এত বড় হিম্মত, তোরা ডিপার্টমেন্ট অফ এগ্রিকালচার কেন বলতে গেলি? শুধু কি এগ্রিকালচার ডিপার্টমেন্টেরই কি ক্যান্সেল রিক্রুটমেন্ট হয়েছিল? অন্য ডিপার্টমেন্টের কি রিক্রুটমেন্ট ক্যান্সেল হয়নি ওই টাইমটায়? তোরা কেন এগ্রিকালচার দিতে গেলি? তোদের এত বড় হিম্মত কোথা থেকে আসলো? Department of Agriculture, they will be given one time age relaxation in the upper age limit, subject to providing documentary evidence of their participation in the earlier recruitment process for the same post within bracket S posts. বুঝতে পেরেছো তোমরা সবাই বন্ধুরা? এখানে ওরা ডিপার্টমেন্ট অফ এগ্রিকালচার জিনিসটা টুক করে ঢুকিয়ে দিল।
এই যে ক্যান্সেল রিক্রুটমেন্ট প্রসেস, এই যে as regards, as it is সবটা পয়েন্ট ওরা বসালো, শুধু মধ্যে দিয়ে ডিপার্টমেন্ট অফ এগ্রিকালচার টুক করে সবার অজান্তে ঢুকিয়ে দিল, যাতে অন্যান্য যারা সিনিয়র হয়ে গেছেন ওরা যাতে অ্যাপ্লাই না করতে পারে। This is the sad reality of J R B T. এবং এটার গেড়াকলেই পরে সুব্রত দে আকুপাকু খাচ্ছে, তাই সুব্রত দেকে কেস করানো হয়েছে, যার case number forty six of twenty twenty four W P C. তো বন্ধুরা, তোমরা দেখলে, হ্যাঁ, এই যে সুব্রত দে, সুব্রত দের যে কেসটা করানো হলো, সুব্রত দে একজন বৈধ প্রার্থী, সে দু হাজার ষোলো সনে ডিডাব্লিউএস মানে ড্রিঙ্কিং ওয়াটার অ্যান্ড স্যানিটেশন ডিপার্টমেন্টের দ্বারা যে একটা রিক্রুটমেন্ট ড্রাইভ করা হয়েছিল অনেকগুলো পোস্টের জন্য, তার মধ্যে একটা ছিল জুনিয়র ফিটার। সেই জুনিয়র ফিটারের পোস্টের জন্য সে অ্যাপ্লাই করেছিল সুব্রত দে, এবং সেটা সাক্ষাৎকারও হয়েছিল। সাক্ষাৎকার নেবার পর সেগুলোকে বাতিল বলে ঘোষণা করা হলো দু হাজার আঠারোতে, এই কুড়ি আট দু হাজার আঠারোর এই ইয়ে মূলে, স্নেহা মূলে, এই মেমোরেন্ডাম মূলে। এই এগ্রিকালচার লেখাটা, এই ডিপার্টমেন্ট অফ এগ্রিকালচার জেআরবিটিকে কে ইয়ে করলো, অথরাইজ করলো যে ডিপার্টমেন্ট অফ এগ্রিকালচার ঢোকাতে? তোমাদের সামনে মেমোরেন্ডামটা পড়লাম, এখানে কোনো ডিপার্টমেন্ট অফ এগ্রিকালচারের কথা মেনশন নেই, কিন্তু এই সুব্রত দে এগ্রিকালচার ডিপার্টমেন্টেরই আন্ডারে সে এই ইয়ে করেছিল, এই ইন্টারভিউ ফেস করেছিল। এরপর ডি ইয়ে ডিডাব্লিউএস এর যে ইন্টারভিউটা হয়েছিল সেটা ফেস করেছিল। সে ডাইরেক্টর থেকে লিখিতভাবে মানে একটা সার্টিফিকেট এনেছে, ওর কাছে সমস্ত প্রমাণ আছে, অ্যাডভার্টিজমেন্টের সমস্ত এভরিথিং। এটা আমি এখানে দেখিয়ে সময় নষ্ট, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। জেআরবিটি কি উত্তর দিয়েছে জানো? সুব্রতদের যে পোস্টটা সেটা নাকি সিমিলার পোস্ট না, এগ্রিকালচারের পোস্ট না, মানে এটা এগ্রি অ্যাসিস্ট্যান্ট হতে হবে। এত বড় ধান্দলি, এত বড় বাটপারি। প্রথমত তো প্রথমত তো ক্যান্ডিডেটদেরকে বঞ্চিত রাখা হলো যারা এই পোস্টগুলোতে অ্যাপ্লাই করতে যায়, এই সমস্ত ধান্দাবাজি করে। আর দ্বিতীয়ত, যে ক্যান্ডিডেট করলো, সে পাশ করবার পরেও তাকে বলল সে নাকি ওই এগ্রিকালচার ডিপার্টমেন্টের সেম পোস্ট না। How dare they are, how dare! এত বড় মানে চোরের মার বড় গলা কথাটা আছে না, এরকম করছে জেআরবিটি। কে বলে হান্ড্রেড পার্সেন্ট ট্রান্সপারেন্সি? কে বলে? এরকম ভুরি ভুরি উদাহরণ আছে, ভুরি ভুরি। আমি শুধু একটা মাত্র আমি তুলে ধরলাম তোমাদের সম্মুখে, একটা উদাহরণ তুলে ধরলাম। আরও আছে, আরও আছে। ওয়েটিং লিস্ট নেই। কেন ওয়েটিং লিস্ট নেই? নিজেদের ওএমআর শিট আমাদেরকে চেক করতে দিচ্ছে না। কেন দিচ্ছে না? আমাদের নিজেদের ওএমআর শিট আমাদেরকে চেক করতে দিচ্ছে না। টিআরবিটিতে তো ক্যান্ডিডেটদের সমস্ত কিছু ইয়ে করে দেয়, আপলোড করে দেয়। টিপিএসসি দেয় কি দেয় না সেটারও <clears throat> আমি আরটিআই করে বের করেছি, সেটাও তুলে ধরবো। <laughs> কে বলে, কে বলে? ওরা কারা? ওরা কি মঙ্গল গ্রহ থেকে এসে বলে হান্ড্রেড পার্সেন্ট ট্রান্সপারেন্সি? আরে তোরা চাকরি পেয়েছিস তাই তোরা বলছিস ট্রান্সপারেন্সি হয়েছে। চাকরি না পেলে তোরাও আমার কত সুরে সুর মিলাতি, বুঝেছিস? আগে তো আমার মানে ছাড়া তোরা তোদের সব কিছু অন্ধকার ছিল। আমাকে বলে বলে তোদের হোয়াটসঅ্যাপ গ্রুপে এনে তারপর আমার আমার নামে বদনাম। তোরা আসলে ছোট লোক, ছোট লোকের বাচ্চা তোরা, বুঝলি? আথু এত বড় মানে কে বলে হান্ড্রেড পার্সেন্ট ট্রান্সপারেন্সি? যদি এটা হান্ড্রেড পার্সেন্ট ট্রান্সপারেন্সি হতো এরকম হতো না। এখানে জেআরবিটি অফিসিয়ালদের কে অথরাইজ করেছে এখানে ডিপার্টমেন্ট অফ এগ্রিকালচার কথা বলবার জন্য? ডিপার্টমেন্ট অফ এগ্রিকালচার ছাড়া কি অন্য ইন্টারভিউ হয়নি? অন্য ইন্টারভিউতে কি সেম পোস্ট ছিল না? বাহ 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 বাহ। তো এইরকমভাবে দুর্নীতি করেছে জেআরবিটি, একের পর এক, একের পর এক, একের পর এক। তারপর one is to three technical পোস্টকে non technical পোস্টের সঙ্গে মার্জ করে দিল। এটা নিয়েও আমি আরেকটা ভিডিওতে বলবো, এই ভিডিওটা তো বড় হয়ে যাচ্ছে, তোমাদেরকে শুধু একটা এক্সাম্পল দিলাম। আমি ধারাবাহিকভাবে আমি জেআরবিটির দুর্নীতিগুলো আমি নিয়ে আসব।
তারপর অন পাবলিক ডিমান্ড অন্যান্য যে বিষয় ছিল সেটা আমি এই ভিডিওতে বলছি না, কারণ এটা এমনিতেই অনেক বড় হয়ে গেছে, আমি আরেকটা ভিডিওতে আমি বলবো। ঠিক আছে বন্ধুরা, তোমাদের যদি মনে হয়ে থাকে যে জেআরবিটি দুর্নীতি করেছে, তাহলে যারা যে গ্রুপ ডির যারা তোমরা প্রার্থীরা আছো, যদি দেখো যে ওয়েটিং লিস্ট নেই এবং তোমাদের সিলেকশন হয়নি, তোমাদের যদি মনে হয়ে থাকে যে তোমাদের সিলেকশন হবার কথা ছিল, তোমরা অবশ্যই আরটিআই ফাইল করবে, ঠিক আছে? আরটিআই ফাইল করে তোমাদের ওএমআর শিট দেখতে চাইবে এবং অবশ্যই যে রিটেন এক্সামের যে ফলাফলটা সেটা যেন পাবলিশ করে, শুধুমাত্র টোটাল মার্কস না, টোটাল মার্কস দিয়ে মাল কোলাবে না, যেমন গ্রুপ সিতে করেছে, টোটাল মার্কস দিয়ে না। কে জানে এখানেও ধান্দলি করেছে ওরা, করতেই পারে, করতেই পারে। এখানে যদি ওরা টাক করে সেটা ঢুকিয়ে দেয় এগ্রিকালচার ডিপার্টমেন্ট, তাহলে দুশোর মধ্যে যে সেগ্রিগেশন মার্কসটা paper one seventy, paper two hundred আর ভাইভা ভয়েসে থার্টি, হয়তো বা পেপার ওয়ান আর পেপার টু, এমনও ক্যান্ডিডেট থাকতে পারে যারা পেপার ওয়ান পেপার টুতে সেভেন্টি নাইনের নিচে স্কোর করেছে এবং থার্টির উপর, মানে ওকে থার্টির থেকে বেশি নাম্বার দিয়ে দিয়েছে ভাইভা ভয়েসেতে, যাতে ও ক্যান্ডিডেট, সেই ক্যান্ডিডেটটা টিকে যায়। হতেই পারে, হতেই পারে। তো তার জন্য কি দরকার? ইনভেস্টিগেশন, স্ক্রুটিনি। যারা যারা কেস করেছো, যদি আমার ভিডিওটা দেখে থাকো, তাদেরকেও বলছি, নিজেদের পিটিশনের মধ্যে বা যাদের অ্যাডভান্স স্টেজে চলে গেছে, যাদেরকে গভর্নমেন্ট উত্তর দিয়ে দিয়েছে, রিজয়েন্ডারে যেন স্ক্রুটিনির কথা বলা হয়, কারণ তোমরা সবাই আরটিআই ফাইল ফাইল করেছো। এখানে এখনও স্টেট ইনফরমেশন চিফ মানে কি বলা হয়, ইয়ে স্টেট চিফ ইনফরমেশন কমিশনার, ওনার নিযুক্তি এখনও হয়নি। তার জন্য এই দু নম্বরই করে আসছে, দু নম্বরই, দু নম্বরই থেকেও যদি আরও নম্বরই হয়ে থাকে, সেই নম্বরই করে আসছে। সালা হান্ড্রেড পার্সেন্ট ট্রান্সপারেন্সি শুনে মাথার তার গরম হয়ে আছে না, তার ছিঁড়ে যায়, তখন মুখে দিয়ে আবল তাবল গালি এসে পড়ে। হান্ড্রেড পার্সেন্ট ট্রান্সপারেন্সি আমার সামনে হয়, এরপর বল দেখি হিম্মত কতটুকু, কতটুকু বুকের পাটা, হান্ড্রেড পার্সেন্ট বলে দেখিস তো, আমার হাতে সমস্ত প্রমাণ আছে, আমি একে একে তুলে ধরবো, তারপর দেখবো হান্ড্রেড পার্সেন্ট ট্রান্সপারেন্সি কোথা দিয়ে বের হয়, আগে দিয়ে না পেছন দিয়ে। ঠিক আছে, কখনো হান্ড্রেড পার্সেন্ট ট্রান্সপারেন্সি বলবি না, কারণ তোরাও হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট না। Never, never hundred percent transparency. এই গত ভিডিওতে আমি বলেছিলাম যে এই কথা বলবে না হান্ড্রেড পার্সেন্ট ট্রান্সপারেন্সি।
ত্রিপুরার মতো জায়গায় কখনো হান্ড্রেড পার্সেন্ট ট্রান্সপারেন্সিতে নিয়োগ সম্ভবই না। ইভেন টিপিএসসি তো যদি স্ক্রুটিনি করা হয় সেখানেও গলত পাওয়া যেতে বাধ্য। টিইএসএ হয়নি, টিইএসএ তো পুরো রিভাইজ করলো, পুরোটা রেজাল্ট রিভাইজ করলো যখন ওরা কেস করলো আদালতের নির্দেশে। তাহলে এই জেআরবিটিতে কেন রিভাইজ করবে না? ঠিক আছে, তো অনেক বড় হয়ে গেছে ভিডিওটা বন্ধুরা, আমি এই ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। আমি অন্য আরেকটা ভিডিওতে আমি বাকি এই আসল বিষয় নিয়ে আমি কথা বলবো। আর যে অন্য অন্যান্য যে আরও দুর্নীতি করেছে জেআরবিটি সেগুলো আমি তুলে তুলে ধরবো। আর কাট অফ মার্কস যেটা কাট অফ কাট অফ মার্কসের বিষয়টা নিয়েও আমি আরেকটা আমি ভিডিওতে আমি বলবো। আমি যদিও আমি বলে দিয়েছি আমি আমার থেকে নড়ব না, আমি আমার যে অবস্থান সেই অবস্থান থেকে আমি নড়ব না, সেই অবস্থানেই আমি থাকবো এবং আমি আমার সিদ্ধান্ত যেটা যেটা আমি বলেছি এটার ভিতরে আমি অনড় থাকবো। এখন যদি বেশি হয়ে থাকে তাহলে ধরে নিতে হবে যে এর মধ্যে ধাঁধলি হয়েছে। কীভাবে ধাঁধলি হয়েছে সেটাও আমি বলে দিয়েছিলাম যে ওরা কিন্তু রেজাল্টের মধ্যে টোটাল নাম্বারটা শুধু দেবে, এই সেগ্রিগেশন অফ মার্কস দেবে না। তারপর অনেকগুলো পোস্ট উপর দিক থেকে কলেটারাল ড্যামেজ, কি বলেছিলাম আমি, কলেটারাল ড্যামেজ হবে বলেছিলাম কি না? অনেকে আছে জয়েন করবে না। আরে ওয়েস্ট বেঙ্গলের অনেকগুলো ক্যান্ডিডেট আছে যারা seventy five, seventy, sixty five, sixty এরকম পাবে, ওরা জয়েন করবে না, তো অটোমেটিক্যালি কাট অফ উপর দিকে থাকবেই। তো আমি তো ওটাকে আমি এক্সক্লুডিং that factor আমি বলেছি যে এটা ফোর্টি ফাইভ টু ফিফটি থাকার কথা, এর থেকেও নিচে নামার কথা, কারণ অনেকে জয়েনই করবে না, অনেকে জয়েনই করবেই না, পরিষ্কার কথা। এবং অনেকে আছে যারা এমনিতেই, আমি অনেকে আমি ইন্টারভিউ যে গ্রুপ ডির ইন্টারভিউর সময় আমি কয়েকদিন আমি সেখানে একটু ঘোরাঘুরি করেছিলাম, সেখানে দেখেছিলাম গ্রুপ সির ইচ্ছে করে ইচ্ছে করে এসে সেখানে ইন্টারভিউ দিচ্ছে, ইচ্ছে করে হা হা হি হি করছে ইন্টারভিউ দিয়ে, হা হা হি হি, আরে আমি তো টিকা গেছি, আরে আমি তো টিকে গেছি, আমার কি চিন্তা, আমি তো গ্রুপ সি পাইয়া লাইছি, বুঝেছ? এরকম করেছে অনেক আছে। এটাকে বলা হয় পুংডামি, পুংডামি, পুংডামি করেছে অনেকে, ঠিক আছে? এই রিয়েল ফ্যাক্টগুলো কেউ তুলে ধরবে না, অনেকে আছে। তো সেখান থেকে এর জন্য কাট অফ যদি উপরের দিকে যায় এখানে হবে ধাঁধলি। তো এটার জন্য দপ্তরের একটা মানে স্টেপ নেওয়ার দরকার ছিল, যারা পেয়ে গেছে তাদেরকে স্ক্রুটিনি করে এগুলোকে বাদ, যারা আসবে না উপর দিক থেকে টান দিয়ে সবাইকে ফোন করে জিজ্ঞাসা করা তোমরা কি আসবে কি আসবে না, না আসলে বাদ, বা এত কিছু দরকার নাই, দপ্তর তো নবাব, কাউকে ফোন করবে না, অনেকে বলবে যে ফোন করবার দরকার কি, তাহলে তো সবাইকেই ফোন করতে পারে। যদি তাই হয়ে থাকে, আমি বলবো ওয়েটিং লিস্ট প্রিপেয়ার করো। ওয়েটিং লিস্টে কী আসে যায়? ওয়েটিং লিস্ট প্রিপেয়ার করাটা is a must. Category wise waiting list তৈরি করতে হবে, ক্যাটাগরি ওয়াইজ। ইভেন সুপ্রিম কোর্টও বলে দিয়েছে ক্রিমি লেয়ার এবং নন ক্রিমি লেয়ার মানতে হবে রিজার্ভেশনে। তাহলে তোমরা কেন করবে না এই ইয়েটা, এই বন্দোবস্ত কেন করবে না? অবশ্যই তোমাদের এটা মানা উচিত। ঠিক আছে বন্ধুরা, আমার ভিডিও ফাইনালি আমি এখানেই সমাপ্ত ঘোষণা করছি। জয় হিন্দ।